বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলতে চাই তোমাদেরকে। আসলে আমার গলাটা একটু বসে গিয়েছে তো, তাই ভিডিওতে হয়তো আমার গলাটা একটু অন্যরকম লাগবে, কিন্তু তোমরা ভিডিওটা দেখো এবং এনজয় করো। কি গো ললনার মা, গোটা একটা দিন চলে গেল, কই ছেলের বাড়ি থেকে তো কোনো খবর এলো না। তাহলে কি ওদের আমার মেয়েকে পছন্দ হয়নি? অমন অলক্ষণে কথা বলো না, মেয়েটা যে তাহলে আমার পাগল হয়ে যাবে, মরমে মরে যাবে যে। তুমি দেখো, ওরা ঠিক ফোন করবে, হয়তো কোনো কাজে ব্যস্ত আছে, বা হয়তো আত্মীয় কুটুমকে মেয়ের ছবিটা দেখাচ্ছে। সবার একটা মতামত বলে তো জিনিস আছে, তারপর বড় লোকেদের বড় বড় ব্যাপার, তুমি তো সবই জানো বলো। তা মেয়েটা কোথায় গেছে? তাকে তো সকাল ধরে দেখছি না। কোথায় আর যাবে, ওই পুকুর পাড়ে তেঁতুল তলায় বসে বন্ধুদের সাথে আড্ডা মারছে। এই তো, আর তো মারতে পারবে না। ও মা, মা, কি রে, তোর কোনো কাণ্ডজ্ঞান আছে? ঘরে একটাও কাঠ নেই, দুটো কাঠ তো কুড়িয়ে আনতে পারতিস। তুমি কোনো চিন্তা করো না, আমি কাঠ কুড়িয়ে এনেছি, রান্নাঘরে রেখেও দিয়েছি। এখন তুমি বলো তো কি রান্না করেছো? খুব জোর খিদে পেয়েছে আমার। ভাত করেছি, আর তোর বাবা মাঠে গেছিল, কটা পুঁটি মাছ পেয়েছে, সেই পুঁটি মাছগুলো ভাজা করেছি, আয় খেয়ে নিবি। ইয়ে জমে যাবে, মাছ ভাজা দিয়ে ভাত খাবো, জমে যাবে। পাগলি মেয়ে একটা। চল দেখ তো ফোনটা বাজছে, কে ফোন করেছে? আমি এক্ষুনি দেখছি মা। ওই ওই বুঝি ছেলের বাড়ি থেকে ফোন এসেছে। তা তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও দেখো কি বলে। হ্যালো, আমি পাঁচুর মা বলছি, তোমার মাকে ফোনটা একটু দাও তো, তোমার মায়ের সঙ্গে কথা আছে। ও মা, পাঁচুর মা ফোন করেছে, তোমার সঙ্গে কথা বলবে। এখানে নিয়ে আয়, তোর বাবাও শুনুক কি বলে। বিড়িটা মনে হয় আজকাল একটু বেশিই খাচ্ছ, তোমার গা থেকে বিড়ির গন্ধ প্রচন্ড বেরাচ্ছে, বসা যায় না পাশে। এই নাও মা, উনি লাইনে আছে, কথা বলো। হ্যাঁ নমস্কার দিদি, বলুন কেমন আছেন? ভালো আছি। আসলে আমি যেটা বলছি মন দিয়ে শোনো। আগামী দুদিন পর একটা ভালো দিন আছে, সেই দিনই পাঁচু আর ললনার চার হাত এক করে দিতে চাই। কিন্তু এত তাড়াতাড়ি কি করে সম্ভব? মেয়েটাকে তো কিছু অন্তত দিতে হবে, আমাদের তো একটাই মেয়ে।
সে কি দেবে আমার ভালোই জানা আছে। আর কোনো অনুষ্ঠান টনুষ্ঠান করতে হবে না। আমাদের উকিল যাবে এবং আমার ছেলে যাবে, আপনার মেয়ের সঙ্গে রেজিস্ট্রি করে ওকে নিয়ে চলে আসবে। কোনো অনুষ্ঠানের দরকার নেই, ওখানে কেউ কিছু খেতে যাবে না। যা অনুষ্ঠান হওয়ার আমাদের বাড়িতেই হবে। আর তাছাড়া আমি হাই সোসাইটির লোক নিয়ে গিয়ে নিজের মান সম্মান খোয়াবো নাকি? ঠিক আছে দিদি, তাই হোক, আপনি যেটা বলবেন সেটাই হবে। ঠিক আছে, রাখছি। কি গো, ওনারা কি বলছেন? ওনারা বলছেন আগামী দুদিন বাদে একটা ভালো মুহূর্ত আছে, সেই দিনই ওরা আমাদের মেয়েকে ওদের বাড়ির বউ করে নিয়ে যেতে চায়। এত তাড়াতাড়ি এত সব আয়োজন কি করে করব? কোনো আয়োজন করতে হবে না, ওনারা বলছেন ওনাদের উকিল নিয়ে এসে রেজিস্ট্রি করিয়ে নেবে। তাই বলে আমরা আমাদের মেয়েটাকে এইভাবে বিয়ে দেব? তোমরা কোনো চিন্তা করো না বাবা, ভালোই তো হলো। এমনিতেও আমার জন্য তোমাদের অনেক টাকা খরচ হচ্ছে, এভাবে যদি বিয়েটা হয় তাহলে টাকাগুলো তো অন্তত বেঁচে যাবে। বড্ড পাকা পাকা কথা হয়েছে তোমার। কি গো, আজকে বাজার থেকে একটু ভালো মন্দ এনো। মেয়েটাকে তো কোনোদিন একটু ভালো মন্দ খাওয়াতে পারিনি, নিয়মটুকু তো করতে হবে। ঠিক আছে, আমি নিয়ে আসব। আর একটা কাজ করো, আমার মায়ের যে গয়নাগুলো আছে সেগুলো পালিশ করিয়ে নিয়ে এসো, মেয়েটাকে তো দিতে হবে। ওই গয়নাগুলো তোমার মায়ের স্মৃতি, ওগুলো আমি হাত দিতে পারবো না। মা তো সবার হৃদয়ে থাকে, আর তাছাড়া মায়ের জিনিসগুলো ওকে দিলে মা খুশি হবে। ঠিক আছে, আমি তাহলে যাই ওগুলো নিয়ে। হ্যাঁ যাও, তাড়াতাড়ি ফিরো কিন্তু। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ের সানাই বেজেছে, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি। আরে বাবা তুই একটু চুপ কর, চুপ কর, সারাটা রাস্তা আমার মাথা খেতে খেতে আসলি। আরে উকিল কাকু, তুমি যে কি বলো না, তোমার তো বিয়ে হয়ে গেছে, চুলে পাক ধরে গেছে, তুমি এখনো কত খুশি, তাহলে আমার তো সবে বিয়ে হবে, আমি খুশি হব না? তা হ্যাঁ রে, তোর শ্বশুর শাশুড়ি সব কই? মা, ও মা, আমি পাঁচু। তা বেশ ভালো কথা, তোমরা এসে গেছো বাবা, বসো আমি একটু মিষ্টি নিয়ে আসি। বা ওইসব মিষ্টি টিষ্টি লাগবে না, ফটাকসে কাগজে সই করি আর ললনাকে নিয়ে চলে যাই, মিষ্টি টিষ্টি লাগবে না বাবা।
Oh my God.
ঠিক আছে, আমি ললনাকে নিয়ে আসছি। আর মেয়ের বিয়ে যখন, তখন তো আর আমি এখানে থাকতে পারবো না, আমি যাই ললনাকে পাঠিয়ে দিই। যা মা, পাঁচু এসেছে, তাড়াতাড়ি যা।
ও মা, তোমাদের ছেড়ে আমি কি করে থাকবো গো মা? দূর পাগলি মেয়ে, যা, ওরা বাইরে দাঁড়িয়ে আছে। পাঁচু, তোমার কিন্তু চয়েস আছে। তা আমি কি যে সে মানুষের ছেলে নাকি? আমি নুনু প্রতাপ সিং এর ছেলে। এদিকে এসো, এখানে একটা সই করে দাও। পাঁচু, তুই একটা সই করে দে। ব্যাস, বিয়ে হয়ে গেল। তাহলে এখন আমরা ললনাকে নিয়ে যেতে পারি? এই নিন, এক কপি আপনারা রেখে দিন আর এক কপি আমার কাছে থাকবে। এ ললনা, তাহলে চলো। কই গো চন্দনা, মেয়েটা তো চলে যাচ্ছে, এদিকে এসো। মারে, ভালো করে সুখে শান্তিতে সংসারটা করিস মা। হ্যাঁ মা, তুমি কোনো চিন্তা করো না, আমি যাই। যাই বলতে নেই মা, বল আসি। আসি? হ্যাঁ মা, যা। এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইরা কন্যা শ্বশুর বাড়ি যায়। তা মালকিন, আপনি আমাদের ডেকেছেন কেন? শোন, আজ আমার বাড়ি নতুন বউ আসবে, কাল আমার ছেলের বউ ভাত। তোরা সবাই বাড়ির ফ্যামিলি শুদ্ধ এসে পেট পুড়ে খেয়ে যাবি কিন্তু। আর শোন, তোরা কিন্তু এইসব পোশাক পরে আসবি না। মালিক, আমাদের তো ভালো পোশাক আশাক নেই। ওসব নিয়ে একদম চিন্তা করিস না, তোদের মালকিন তোদের জন্য নতুন জামা কাপড় কিনে রেখেছে, সেগুলো পরেই তোরা আসবি।
আমার জন্য কিনেছেন মালকিন?
হ্যাঁ, সবার জন্য কিনেছি। শোন, তোদেরকে এখানে ডেকেছি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো বলে। কি কথা মালকিন? কালকের পর থেকে, মানে পরশুদিন থেকে তোদের আর কাজে আসতে হবে না। কেন মালকিন, আমাদের কি কাজে কোনো ত্রুটি হয়েছে? তাহলে আমাদের বলুন, কাজে না আসলে যে না খেতে পেয়ে মরে যাব মালকিন।
হ্যাঁ মালকিন, আমরা কাজে না আসতে পারলে তো না খেতে পেয়ে মরে যাব।
শোন, ভাত ছড়ালি যেরম কাকের অভাব হয় না, তেমন তোরা কাজ করে খাস। কাজ করলে এই সোসাইটিতে অনেক বাড়ি আছে, সেসব বাড়িতে গিয়ে কাজ করবি। আর তাছাড়া আমি 24 ঘন্টার একটা ভালো মাইনের চাকর পেয়েছি, সেই এখন থেকে আমার বাড়ির সব কাজ করবে। তাই তোরা আর পরশুদিন থেকে কাজে আসবি না, ঠিক আছে? এই জানা, তুই কাঁদিস নি, কাঁদছিস কেন? ও ঠিক কাজের একটা জোগাড় হয়ে যাবে। বলছি আমার সাদা সাদা মনে একটা কাদা কাদা প্রশ্ন এসছে, জিজ্ঞাসা করব? কি প্রশ্ন বল? মালকিন রাতারাতি কাজের লোক পেল কোথায়? বাড়ির বউটাকে দিয়ে আবার ঝিগিরি করাবে না তো? এই তোরা কি বিড়বিড় করছিস রে?
কিরে পাচু, উকিল কাকা আসলো না যে? মা, উকিল কাকা বাড়ি চলে গেছে, উকিল কাকার তাড়া আছে। এ মা, এভাবে কেউ চলে যায়? একটু মিষ্টি মুখ তো করে যেতে পারতো। না জানো ওদের বাড়িতে কি খাইয়েছে। ওদের বাড়িতে কিছু খাওয়ায়নি মা। তাহলে তুই নিয়ে এলি না কেন? যাকে ছাড়ো, অনেকটা পথ জার্নি করে এসছি, একটু চা করে দাও না মা। তোর বউকে বল চা করে দিতে। শোনো ললনা, আজ তোমাদের কাল রাত্রি, কেউ কারো মুখ দেখবে না কিন্তু। ওর ঘরটা ওকে দেখিয়ে দে। আর আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা শুয়ে পড়লাম, তোরা খেয়ে নিস। কালকে অতিথি কুটুম সবাই আসবে। চলো ললনা, তোমাকে তোমার ঘরে নিয়ে যাই। বাবা, তোমাদের ঘরটা কি সুন্দর! আমি এরকম ঘর আগে কোনো দিন দেখিনি, এ তো পুরো রাজপ্রাসাদ। হ্যাঁ ললনা, আর তুমি এই রাজপ্রাসাদের রানী। এবার তুমি চলে যাও, মা বলেছে আজকে কাল রাত্রি কেউ কারো মুখ দেখতে নেই। ছাড়ো তো মায়ের কথা, মারা মনে হয় ঘুমিয়ে পড়েছে। চলো না, আমি আর সহ্য করতে পারছি না, তোমার জন্য অনেক কষ্ট সয়েছি, আমি আর পারছি না, একটু দেও না। না, এটা হয় না, তুমি যাও। আমি যাব না, বেশি জোরাজুরি করলে আমি কিন্তু তোমাকে ধর্ষণ করব। দেখো তুমি আমার কাছে এসো না, সরে যাও। সরার জন্য তোমার কাছে আমি আসিনি। শোনো, বেশি কায়দা করব না, মা যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। শুকনো করে একটু লাগিয়েই চলে যাব। ও ছেড়ে দাও, ব্যথা পাচ্ছি তো। আরে বাবা, এত চিল্লাস না, মা শুনতে পাবে তো। মুখটা ছাড়ো, দম বন্ধ হয়ে যাবে তো আমার।